সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি হেলদি নাস্তার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটিও কেমন হয়েছে তো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার এরকম সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে কিছুটা পানি দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্টে, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ছোটো ছোটো করে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি একটি আলু কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপের মতো পানি। পানি দিয়ে এই আটাটাকে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। যদি মাখানোর পরে এটা অনেকটাই টাইট হয়ে যায় বা শক্ত হয় তাহলে কিন্তু এর মাঝে আরও কিছুটা পানি দিয়ে দিতে পারেন। আমার এই ডোটা কিন্তু অনেকটাই টাইট রয়েছে, যে কারণে এখানে আমি আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে আমি একটি আটালো ব্যাটার তৈরি করে নিব। এটা কিন্তু খুব পাতলা ব্যাটার বানাবো না, আবার কিন্তু খুব শক্ত ব্যাটারও বানিয়ে নিব না। আমার এগুলো মাখানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমি এটা কতটা টাইট বা ঘন করেছি। এই আটাটা আমি যত মাখাবো তত কিন্তু এরকম আঠালো হয়ে যাবে। আমি দুই থেকে তিন মিনিটের মতো এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার এগুলো মাখানো হয়ে গেছে। এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি একটু ছোট করেই দিয়ে দিচ্ছি। ছোট করে দিলে দেখা যাবে এগুলো কিন্তু খুবই মুড়মুড়ে হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। কড়াইতে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলো দিয়েই ভেজে নিচ্ছি। আর এগুলো দেওয়ার পরে যখন নিচ থেকে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পকোড়াগুলোকে প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে।
আমার এগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনিতে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে উঠিয়ে নিব। আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই পকোড়াগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এই পকোড়াগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। পকোড়া পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কমই আছে। এভাবে পকোড়া বানালে দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু একদম কাড়াকাড়ি করে খেয়ে নেবে। আবার আমি এখান থেকে একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা শক্ত বা মুচমুচে হয়েছে। আমার এই পকোড়াগুলো ভাঙ্গা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পকোড়াটা কতটা শক্ত আর কতটা মুচমুচে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের পকোড়াগুলো কেমন হয়েছে তো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।